এই প্ল্যানটা আমরা এখানে চোদ্দোশো পঁচাশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি। এখানে পাশে জায়গা নিয়েছি তেত্রিশ ফিট আট ইঞ্চি এবং লম্বায় আমরা এখানে বিয়াল্লিশ ফুট জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। আপনারা দেখেন চমৎকার একটা প্ল্যান কিন্তু আমাদের সম্মানিত ক্লায়েন্টের জন্য আমরা এখানে ডিজাইন করেছি। এখানে দুইটা ইউনিটের ডিজাইন এখানে করা হয়েছে। আপনারা দেখতেছেন যে প্রতিটা ইউনিটে এখানে দুইটা বেডরুম রাখা হয়েছে এবং দুইটা বাথরুম রাখা হয়েছে, কিচেন, লিভিং রুম, বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং সামনে এখানে একটা পোর্সের ডিজাইন আমরা এখানে করেছি। আমরা এখানে টোটাল চোদ্দোটা মেন কলাম এবং দুইটা পোর্সের কলামের সমন্বয়ে আমরা এই সম্পূর্ণ কাজটা আমাদের মালিকের চাহিদা, ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখানে করার চেষ্টা করেছি। আপনারা দেখেন আমাদের যে রুমগুলো আমরা এখানে দিয়েছি, এগারো ফিট বাই বারো ফিট সাইজের যে রুমটা আছে সামনে আমরা এখানে ফ্রন্টে রেখেছি এবং তিন ফুট ছয় ইঞ্চি প্রস্থের একটা বারান্দা, এখানে চমৎকার একটা বারান্দা কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি আমাদের সম্মানিত ক্লায়েন্টের জন্য। এখানে তারপরে কিন্তু আমরা এখানে একটা বাথরুম রেখেছি, এখানে চার ফিট বাই সাত ফিট সাইজের একটা বাথরুম কিন্তু আমরা এখানে দিয়েছি। এবং আপনি যখন সিঁড়ি দিয়ে যখন ভিতরে ঢুকবেন তখন সরাসরি কিন্তু আপনি লিভিং রুমে চলে যাবেন। এখানে লিভিং রুমটা আপনারা দেখেন দশ ফিট বাই দশ ফিট দশ ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু আপনারা এখানে ডাইনিং টেবিল বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন এবং এখানে সোফার ব্যবস্থা কিন্তু এখানে রেখেছে। আপনারা দেখতেছেন যে এক পাশে সোফা থাকবে এবং এক পাশে এখানে ডাইনিং টেবিল থাকবে এবং বাহিরে হাত ধোয়ার জন্য কিন্তু আমরা এখানে একটা বেসিং আমরা এখানে দিয়েছি। আশা করি এটাও কিন্তু আপনাদের জন্য উপকার উপকৃত হবেন। এবং আরেকটা রুম এখানে পিছনে আছে, এগারো ফিট বাই তেরো ফিট সাইজের একটা রুম কিন্তু এখানে পিছনে আছে এবং পিছনে যে রুমটা আছে এর সাথে কিন্তু আমরা পাঁচ ফিট চার ইঞ্চি বাই ছয় ফিট সাইজের একটা বাথরুম কিন্তু আমরা এখানে দিয়েছি আমাদের সম্মানিত ক্লায়েন্টের জন্য, ঠিক আছে। তো আপনারা যারা এই ধরনের বাড়ি প্ল্যান ডিজাইন করতে চান, আপনারা দেখেন চমৎকার একটা বাড়ি প্ল্যান কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি। আপনারা যারা অল্প বাজেটে যারা কাজ করবেন, দুইটি ইউনিটের কাজ যারা করবেন, তারা কিন্তু এই প্ল্যানটা এখানে চুজ করতে পারেন। আপনারা দেখেন আমাদের এখানে সব ধরনের ব্যবস্থা রেখে কিন্তু আমরা এই প্ল্যানটা এখানে সেটিং করেছি আমাদের সম্মানিত ক্লায়েন্টের জন্য। এখানে কলমের সংখ্যাও কিন্তু কম। আপনি নর্মালি একটা বাড়ি করতে গেলে, দুই ইউনিটের বাড়ি করতে গেলে করতে গেলে কিন্তু এখানে ষোলোটা কলম কিন্তু এখানে লাগবেই, ঠিক আছে। তো আমরা কিন্তু এইটা দুইটা কলম কমিয়ে কিন্তু চোদ্দোটা কলমের মধ্যে কিন্তু আমরা এই প্ল্যানটা এখানে ডিজাইন করেছি। আশা করি এই প্ল্যানগুলো আপনাদের পছন্দ হবে এবং আপনারা যে কোনো ধরনের প্ল্যান ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে করাতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে প্ল্যান ডিজাইন নিয়ে কাজ করি। আপনাদের চাহিদা, আপনাদের রুচির উপর ভিত্তি করে কিন্তু আমরা আপনাদেরকে প্ল্যান ডিজাইন দিয়ে সহযোগিতা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।